হাই, আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube channel জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা। আমি খুবই অসুস্থ থাকার কারণে এই ভিডিওটা দিতে প্রায় 10 দিন লেট হয়ে গেল। কারণ শরীর সুস্থ না হলে তার কিছু করা যায় না। তাই আজকে যে বার্তাটা আপনাদের দেব, কয়েকটা নোটের বার্তা, যেগুলো ভ্যালুয়েবল নোট ও হাফ আনা কয়েন, যে হাফ আনাগুলো ভ্যালুয়েবল কয়েন সচরাচর বিক্রি হবে, এবং যে কয়েকটা নোটের কথা বলবো এগুলো সচরাচর বিক্রি হবে, ডিপেন্ড অন কন্ডিশন। একটা লাখ টাকার নোট কন্ডিশন খারাপ হলে সেটা 1000 টাকা মূল্য হয়ে যাবে। তাই নোট আপনারা সবসময় শার্ট করে রাখবেন, ফোল্ডার করে রাখবেন না। শার্ট করে বই খাতার ভিতরে রাখবেন, ফোল্ডার করা নোট কিন্তু বিক্রি হয় না। লাখ টাকার নোট 1000 টাকা দাম হয়ে যাবে, কিছু করার নেই। তাই প্রথমে একটা 1 টাকার নোটের কথা বলছি, যেটা সচরাচর বিক্রি হবে। 1964 সালের 1 টাকার নোট, গভর্নর হচ্ছে এস ভোতলি নিগম, এস ভোতলি নিগম। 1964 সালের নোট, 1 টাকার নোট সচরাচর হামেশাই বিক্রি হয়ে যাবে সব জায়গায়। এর বর্তমান বাজার মূল্য বইয়ে যেটা আছে, ইউএনসি কন্ডিশন হচ্ছে 5000 টাকা একটা নোটের মূল্য। তবে ডিপেন্ড অন কন্ডিশন 500 টাকা থেকে 5000 টাকা এর মধ্যে। এখন ইউএনসি নোট যদি কারোর কাছে সেরকম থাকে, সেই সময় হয়তো নোটটা পেয়েছে, রেখে দিয়েছে, সেটাই ইউএনসি নোট জায়গায় আসবে। তাছাড়া এখন ইউএনসি নোট 1964 সালে পাওয়া খুব মুশকিল। তারপর হচ্ছে একটা 2 টাকার নোট, 2 টাকার নোট যেটা গুজরাটি অঙ্কে 2 লেখা আছে, এর বর্তমান মূল্য 200 টাকা থেকে 2000 টাকা। তারপর হচ্ছে 50 টাকার নোট, ঝান্ডা ছাড়া ডান্ডা। আমরা কয়েন কারেন্সির যারা আছেন, আমরা যারা কালেক্টর আছি, ওই নোটকে বলি ঝান্ডা ছাড়া ডান্ডা। কারণ এই পার্লামেন্টের যখন ছবিটা তুলেছিল, দিয়ে 50 টাকার নোটের পেছনে যেটা ছাপিয়েছিল, সেটা 15ই আগস্ট যখন পতাকা উত্তোলন হয়, আমরা সকালে পতাকা উত্তোলন করি এবং সন্ধে 5টায় বা সূর্যাস্তের সময় সেই পতাকা আবার নামিয়ে রাখতে হয়। ছবিটা ওই সময় ক্যামেরাবন্দি হয়েছিল, তাই ওই নোটকে বলে ঝান্ডা ছাড়া ডান্ডা। 50 টাকার ভ্যালুয়েবল নোট। আর বাকি যেসব 50 টাকার নোট ওগুলো ভ্যালুয়েবল নয়, ওগুলো ইউএনসি কন্ডিশন 100 পিস হলে তবেই আপনারা একটা মূল্য পাবেন। তো গভর্নর হচ্ছে এই 50 টাকার KR Puri. Valuable note, বর্তমান মূল্য 200 টাকা থেকে 1200 টাকা। তারপর হচ্ছে 100 টাকার স্টার নোট, প্রিফিক্স হচ্ছে 9AA star, governor হচ্ছে ডি সুব্বারাও, সাল হচ্ছে 2011 সাল। এক পিস একটা 100 টাকার নোট, দাম হচ্ছে ইউএনসি কন্ডিশনে প্রায় 10,000 টাকা। একটা 100 টাকা আপনি পাবেন 500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। তারপর ওই একই সালের নোট আর একটা আছে স্টার নোট, 2011 সালের, গভর্নর ডি সুব্বারাও, সাল 2011, প্রিফিক্স হচ্ছে 9AB তারপর স্টার। এও ভ্যালুয়েবল নোট, এর বর্তমান মূল্য 200 টাকা থেকে 5000 টাকা পার পিস। তারপর হচ্ছে আপনার 500 টাকার একটা নোট, খুব ভালো নোট। আগের ভিডিওতে মনে হয় এই কথাটা আমি বলেছি, উল্লেখ করেছি, তাও বলছি। 500 টাকার এইচ ইনসেটের নোট, 2021 সাল, ইনসেট এইচ আর প্রিফিক্স OAA, এর নাম্বার শুরু হচ্ছে 11 13 47 দিয়ে। তাই আর কোনো কিছু দেখার নেই, আপনি 2021 সালের এইচ ইনসেট নোট পেলেই আপনার প্রিফিক্স OAA থাকবে। ভ্যালুয়েবল নোট, এই নোট প্রথমত বছর দেড়েক আগে 16-17 হাজার টাকা পিস বিক্রি হয়েছে। বর্তমানে এখন অত মূল্য নয়, এই টাকার মূল্য বর্তমান 1000 টাকা থেকে 3500 টাকা এর মধ্যে। তারপর হচ্ছে আপনার 5 টাকার নোট, 5 টাকার তিনটি নোট আমরা কিনে থাকি, বিশেষ করে আমি বাকি নোট কিনি না। একটা হচ্ছে যেটা মহাত্মা গান্ধী গীতা পড়ছে, আর একটা হচ্ছে আপনার অমিতাভ ঘোষ সিগনেচারওয়ালা নোট, 5 টাকার নোট। আর একটা 5 টাকার নোট হচ্ছে আপনার গভর্নর YV Reddy সিগনেচারওয়ালা 5 টাকার নোট। বর্তমান এই তিনটে নোটের মূল্য প্রায় একই, 50 টাকা থেকে 200 টাকা এর মধ্যে পার পিস। তো এই গেল কয়েকটি ভ্যালুয়েবল নোটের বার্তা। এরপর দিচ্ছি আপনাদের হাফ আনা কয়েনের বার্তা। হাফ আনা কয়েন যেগুলো ভ্যালুয়েবল বিক্রি হবে, এই হাফ আনাটা কিন্তু একের দুই হাফ আনা নয়, এটা হচ্ছে ইংরেজি ভাষায় ইংরেজি অক্ষরে লেখা HALFANNA, half আনা। স্ক্রিনে আপনারা ছবি দেখতেই পাচ্ছেন। হাফ আনা কয়েন ভ্যালুয়েবল হচ্ছে আপনার 1845-45 সালের হাফ আনা, দাম 100 টাকা থেকে 1500 টাকা। তারপর হচ্ছে 1875 সালের হাফ আনা। স্ক্রিনের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এর বর্তমান বাজার মূল্য 500 টাকা থেকে 5000 টাকা। তারপর হচ্ছে 1976 সালের হাফ আনা, এর বর্তমান বাজার মূল্য 200 টাকা থেকে 2000 টাকা। তারপর হচ্ছে 1977 সালের হাফ আনা, এরও বাজার মূল্য 200 টাকা থেকে 2000 টাকা। তাই হাফ আনা কয়েনের মধ্যে এই হাফ আনা কয়েনগুলো আমরা পারচেস করি, বিশেষ করে আমি বাকি হাফ আনা কয়েন নিই না। কপার নিকালের কয়েন এগুলো ব্রিটিশ পিরিয়ডের, রানী ভিক্টোরিয়া এমপ্রেস। তো এই ছিল আজকের বার্তা কয়েকটা নোট ও কয়েনের। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং ভালো থাকবেন আগামী দিনেও। এই আশীর্বাদ ঈশ্বরের কাছে আমি করি। জয় হিন্দ। এই বলে আজকের ভিডিও শেষ করছি।